নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর এখন বাজে দেখো 11টা, আর পুচকুকে নিয়ে স্কুলের জন্য রেডি করে নিয়ে চলে যাচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই টাকাটা দিল আমাকে মাছ আনার জন্য। আর দেখো স্কুল থেকে পাপানকে দিয়ে, আর আজকে দেখো ওর সকালে ছিল আজকে হচ্ছে টিফিনে হচ্ছে রুটি, হাতে করা রুটি আর হচ্ছে আলু ভাজা। আর এখানে দেখো আমি আর পাউরুটি আর সকালবেলা ডিম টোস্ট খেয়ে স্কুলে গেছিলো। যেহেতু ও তো বললাম না, ও সকালবেলা কিন্তু ওই ভাত খেয়ে যেতে চায় না, কারণ ভাত বলে মা ভাত খেলে না আমার ঘুম ঘুম পায়, সেই জন্য সকালে না একদমই ভাত খেতে চায় না। আর এখানে দেখো পাউরুটি আর চা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর চলো কে খাবে চটপট চলে আসো।
এর সঙ্গে সস হলে আরও ভালো লাগতো খেতে, কিন্তু আমি যেহেতু চা খাচ্ছি আর সস খাবো না। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে কাজ আছে করবো, জামা কাপড় গোছাবো। ছাদ থেকে তুলে নিয়ে এলাম জামা কাপড়। তো সকালেই জামা কাপড় তুলে নিয়ে এসেছি, কারণ হচ্ছে যেগুলো মিলতে গিয়েছিলাম ওগুলো তুলে আর ওগুলো দিলাম। তো তুলে নিয়ে এসে মায়ের ঘরের বিছানায় ফেলে রেখেছি, ওগুলোকে গোছাবো, গুছিয়ে একটু বসবো, তারপরে কাচাকুচিগুলো করে ছাদে মিলে দিয়ে আসবো, কারণ যেগুলো মেলা আছে ওগুলোকে তুলতে হবে, তুলে আবার এগুলোকে মিলতে হবে। দড়ি ছিল, দড়ি কটা ছিঁড়ে গেছে, তো তোমাদের দাদাভাই এখন সময় পাচ্ছে না লাগাবার, নাহলে ও লাগিয়ে দিত। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একদম পুরো বাথরুমে। বাথরুমে এসে জামা কাপড়গুলো এদিকে ধুয়ে নিচ্ছি। আর সকালেই আজকে ভিজিয়েছি, আর একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে না দেখবে পরিষ্কারটা ভালো হয়। আর আমি যেদিনকে ভাবি যে মানে কাচাকুচি সকালের দিকে করব, সেদিন আমি কি করি বলো দিনি, বেশিরভাগ রাত্রির থেকে মানে ভিজিয়ে রাখি। তাহলে কি বলো দিনি, সকালবেলা যেহেতু আমার একদম 8টা সাড়ে 8টার মধ্যে চান পুজো সবই কমপ্লিট হয়ে যায়, ওই জন্য না ভেজাবার সময়টা দিতে পারি না। আর যেদিন ভাবি যে হ্যাঁ কাচাকুচি করবো, মানে অনেক কিছু জড়ো হয়ে গেছে, সেদিন আমি কি করি বলো দিনি, রাত্রি থেকে ভিজিয়ে রাখি। আর এই দেখো এখানে আমার তো গোপালকে আজকে দুপুরবেলা এই যে খেতে দিতে এসেছি। আমার সকালে তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আজকে তোমাদের সাথে সেরকমভাবে রান্না।
মোটামুটি যা ছিল সেই জন্য আমি বললাম না, দেখো খাবার নষ্ট করাটা উচিত নয়। খাবার মানুষ কত মানুষ কত জায়গায় খেতে পায় না। এই দেখো আমি যদি বলি বিশ্বাস করবে না, অনেক জায়গায় এখন এমন হয়ে গেছে যে এত সবজির দাম বেড়ে গেছে যে হাত তো দেওয়া যায় না। আর কত জায়গায় জল ছেড়েছে, বন্যা হয়ে গেছে। আর চলো এদিকে তো আমার হয়ে গেল, আর এদিকে আমি চলে এসেছি। আর পুচকুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 3:30। আর ও 3:15 ছুটি হয়, আর 3:30 আমরা এসে একটু বসেছিলাম। আর দেখো আলু ভাজা, আর এখানে দেখো তার আগের দিনে চিংড়ি পটল করেছিলাম, তো চিংড়ি পটলটাই ছিল, আর একটু ডিম ভেজে নিয়েছি আর আলু ভেজে নিয়েছি, ওই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে দুপুরটা। আর রাত্রিবেলা দেখি কি করি, আর সেরকমভাবে তো আর কিছু করলাম না, কারণ হচ্ছে গরম গরম ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা আর আলু ভাজা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে। আর চলো আমার এদিকটা কমপ্লিট করে নিই খাওয়া দাওয়া, তারপরে নিচে গিয়ে অনেক কাজ আছে। আর এই দেখো বিকেলবেলা কলে জল এসেছিলো, তো জলটা তুলতে এসেছি। আর এই জলে যেহেতু আমাদের খাওয়া হয়, তোমরা হয়তো ভাববে যে কেন আমরা এই জল খাই, কারণ হচ্ছে কি না আমরা এই জলটাই খাই, এটা হচ্ছে পদ্মপুকুরের জল, আর এটাই আমরা খাই। আর কল থেকে জল দিয়েছে, আমরা নিতে এসেছি। আমি ট্যাঙ্কের জলে তো সব কিছু হয়, সবজি ধোয়া, জামা কাপড় কাচা, কিন্তু এই জলটা এমন হয়ে গেছে না, না মানে কি বলবো, মানে খেয়ে না খেয়ে থাকতে পারি না, এমন হয়ে গেছে। আসলে আমি বাবার বাড়ি যখন থাকতাম টিউবওয়েলের জল খেতাম, আর এখানে যখন শ্বশুরবাড়ি যখন এলাম প্রথম প্রথম তো খুব অসুবিধে হচ্ছিলো, কারণ হচ্ছে কি বলো তুমি, হট করে কিছু চেঞ্জ হলে না একটু প্রবলেম তো হয়, আর সেই কারণেই সেইটাই হচ্ছিলো আমার সাথেও। আর আমিও সেরকম, আমি যখন এখানে প্রথম প্রথম আসলাম আমার পক্ষেও খুব অসুবিধে হচ্ছিলো, কিন্তু কী করবো বলো, বিয়ে যখন হয়েছে সেখানটা তো মানিয়ে গুছিয়ে সব কিছু নিতে হবে। আর খেতে খেতে আস্তে আস্তে আমার প্র্যাকটিসও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমাকে বকা দেয়, কারণ হচ্ছে কি বলো দিনে ও না একটু ইয়ের জল খেতে, বিসলেরির জল খেতে পছন্দ করে, আর আমি আর আমার শাশুড়ি মা আর আমার ছেলে এই জলই খেতে পছন্দ করতাম। তো মা একটা জিনিস খেতে পছন্দ হচ্ছে, সেটা হচ্ছে টিউবওয়েলের জল আর এই জল। টিউবওয়েলে যদি না জল থাকো তাহলে এই জল খেত, আর এই জল না যদি নেওয়া হতো তখন টিউবওয়েলের জল খাওয়া হতো। আর তখন তোমাদের দাদাভাইকে অনেক দূর থেকে গিয়েও টিউবওয়েলের জল নিয়ে আসতে হতো। তো এই জলটা যখন ভালো আসে তখন এই জলটা নিয়ে নাহলে টিউবওয়েলের জলই খাওয়া হয় আমাদের। আর চলো এদিকে তো আমার হয়ে গেল, জল তুলে নিচ্ছি আমি।
আর এই দেখো বাইরে জল তুলতে এসছি এখন, এই যে জল ভরছি এখন ড্রেনের ধারটাতে। তো আজকে জলটা একদম স্লো আস্তে আস্তে হচ্ছে। আর ওইদিকে পুচকারে খেলছে ওই দিকটা দিয়ে, ওখানে ওই সবাই খেলছে, এই যে সবাই আছে ওইদিকে খেলাধুলা করছে। করতে হবে না, তোর আন্টির সাথে তুই বুঝে নিবি, আমাকে বলবি না। আমি না পড়া করালে তোর আন্টি আমাকে বলে বৌদি পড়া করায়নি।
আর এই দেখো এদিকে চা করে নিচ্ছি, আর আন্টি যেহেতু এসছে আর ওকে একটু বকাঝকা আমি করছিলাম, কারণ হচ্ছে মোটে কালকে ওকে এত বলছি যে অঙ্কগুলো কর, ও অঙ্ক করতেই চাইছে না। তোমাদের দাদাভাই নিচে কাজ করছে, তোমাদের দাদাভাই নিচে গিয়ে বসে থাকছে। এরকম করলে চলবে বলো? পড়াশোনা তো ওকে করতে হবে, যখন সময় থাকে তখন সেই হিসেবে তো করতে হবে। আমি ওকে সবসময় বলছি না যে তুই সবসময় পড় বা সবসময় তুই খেল, একটা টাইম ওয়াইজ তো সব করতে হয় বলো, যে হ্যাঁ খেলার টাইমে খেলা বা পড়ার টাইমে পড়া বা খাওয়ার টাইমে খাওয়া। ও যদি সবসময় এইরকমভাবে ব্রেক রুটিন করতে থাকে তাহলে তো চলবে না বলো। সেই জন্য আর কি ওর আন্টিকে আমি বলছিলাম, ওর আন্টি এসে জিজ্ঞেস করছে কিন্তু কেন অঙ্ক করিসনি, তখন আমি ওকে বললাম যে তুই যদি আন্টির সাথে বুঝে না, আমি যদি না করাই সেটা আমাকে দিকে করবে। আর এদিকে দেখো ভাত বসাচ্ছি রাত্রিবেলা, আর তোমাদের দাদাভাই যেহেতু কাজে গেছিলো, আর দুপুরবেলা আমাকে বললো যে আমি এসে, সরি দুপুরবেলা নয় সন্ধ্যেবেলা এসে বললো যে আমি ভাত খাইনি, তো তুমি ভাত বসাও। ও গিয়েছিলো কলকাতায়, আর কলকাতায় খুব একটা ভাত পাওয়া যায় না, হ্যাঁ ভাতের কম আছে। আর তোমাদের দাদাভাই দুপুরবেলা না বিরিয়ানি খেতে চায় না, আর আমার দেওর একটা জিনিস কী করে বলো তুমি, ভাত না পেলে না দুপুরবেলা বিরিয়ানি খেয়ে নেয়, আর তোমাদের দাদাভাই কিন্তু পারে না। তোমাদের দাদাভাই খেয়েছিল এগরোল, তো আমাকে বললো যে রাত্রে তুমি ভাত করবে, ভাতই খাবো। আর চলো এদিকে ওর আন্টিকে চা দিয়ে দেবো। এই যে চা নিয়ে নিয়েছি প্লেট, আর চা নিয়ে নিয়েছি, নিয়ে ওকে দিচ্ছি। আর আজকে চায়ের কালারটা এত সুন্দর এসছে, মানে আমি সত্যি ভাবতে পারছি না এত সুন্দর চায়ের কালারটা এসে গেছে।
এই যে দেখো ওর আন্টি এসছে, আমি চা খাওয়া বললাম, তা আন্টিকে জিজ্ঞেস করলাম, আন্টি চা খাই না প্রতিদিন। ও আজ তো লজ্জা পড়ে গেছে। ধরো আরে চাটা একদম দেখো কালারটা কত সুন্দর এসছে।
ভালো আছে। এরকম সেম কালারের আগের বারের স্টুডেন্টদের যে মা সেম কালারে দিয়েছিল, ঠিক আছে? মানে বলতে নেই, এটা খেয়েছি তো ওর মুখটা তিতো করে দিয়েছে, মানে বেশি ফুটিয়ে ফেলেছে।
না না, এগুলো হচ্ছে কড়া দুধ চা যেটা হয় না, আমি আবার কড়া দুধ চাটা খাই না, ভাল লাগে না খেতে।
হ্যাঁ, আমি আবার চা করলে লিকার চা, ওরা একদম সে কালি হয় না একদম, একদম পুরো কালো হয়ে যাবে। আমি যতই চেষ্টা করি যে একটু লাল লাল লিকার চা একটু লাল লাল রাখবো, হয়নি।
না ব্যাপারটা কি হয় বলো দিদি, লিকার চা কি করে বলো দিদি, চা পাতা দিয়ে দিলে, আদা দিলে, চিনি দিলে, চা পাতাটা দিয়ে দেবে, দিয়ে চাপা দিয়ে দেবে, ফোটাবে না একদম।
ফোটাতে নেই তো, আমি না নিজেকে কন্ট্রোল করতে পারি না যে ওটা বেশ ফুটছে, উপরে উঠছে, আমি নিভিয়ে দিচ্ছি, আবার উঠছে, আমি মানে ওটা একটা 6-7 বার ওই জিনিসটা হবে।
ওটা ওটা দুধ চায়ের মধ্যে এই যে কালারটা এসছে ওটা ওই রকম ঠিক আছে, কিন্তু লিকার চায়ে আমার মানে দিদার, আমার দিদার কাছ থেকে শেখা যে দুধ লিকার চায়ে চিনি দিয়ে দাও, আদা দিয়ে দাও, 4-5টা দানা দিয়ে দাও, চায়ে দিয়ে বন্ধ করে দাও।
হ্যাঁ,
দিয়ে নেড়ে দাও, নামিয়েই একটুখানি মানে জাস্ট গরম করে নামিয়ে নিয়ে খেয়ে দেখবে দারুণ হয়। ওই চাটা মানে ওই যে কোল্ড ড্রিঙ্কসের যে কালারটা হয় না, একদম লালচে কালারটা, ওই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল যে কালারটা। আমি অনেকবার মানে চেষ্টা করি। একবার শুধু একটা স্টুডেন্টের বাড়িতে, মানে বড় কাপড়, আর ওদের পুরো একদম কাচের যেন গ্লাস কাটিং যে একদম কাপগুলো না, একদম পুরো সাদা।
হ্যাঁ, দেখতে সাদা খুব ভালো।
হ্যাঁ, আর ওরকম, আর পুরো আপনার যে নাইটি গাড়িটা এরকম লাল রঙের চাটা পুরো হয়েছিল। আমি খাবো কি, আমি শুধু দেখছি, এত সুন্দর লাগছে, আমি কি করে করে, আমার তো হারগিজ
না, আমার হয়, সত্যি হয়, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি বলো দিনি, ওই সকালবেলা আমি খুব একটা চা করি না, কখনো আমার দেওর করে না আমি করি, ওই বেশিরভাগ করে কি বলো দিনি, সকালবেলা হয়তো অনেক সকালে উঠলো তখন করলো, যেমন আজকে যেমন ও উঠে পড়েছে, আজকে চাটা ওই করেছে, আমি করিনি, ঠিক আছে।
চায়ের দিকে আমার খুব বাজে। হুম।
কোনো মাঝে মাঝে সপ্তাহে সপ্তাহে দুদিন ওর হয়, 3 দিন আমার হয়।
যাক ভালো। চল আমাকে দেখাও।
চলো আমিও চা খেয়ে নিই। আর এই দেখো আমার এখন মাংস তরকারি রেডি, দেখতে পাচ্ছ। আর ওদিকের কড়াটা প্রথমে আমি কি ভেবেছি বলো দিনি, যে এ করবো না, আলু দেবো না, মানে এ করে কষা করে করবো, কিন্তু পরে চিন্তা করলাম আলু না দিলে তোমাদের দাদাভাই কী করে খাবে, আর আমরা রুটি দিয়ে খাবো সেটা কী দিয়ে খাবো, সেই জন্য আবার লাস্টে ওই কড়াই আলু ভেজে আবার আলু ভেজে দিলাম, জানো তো। রুটি ভাত হয়ে গেছে, মাংসটা খালি হতে বাকি ছিল, হয়ে এসছে প্রায়। আলু একটা আলু সেদ্ধ হয়েছে, এক একটা আলু সেদ্ধ হচ্ছে না, তো সেই কারণের জন্য আরেকটুখানি বসাবি রাখবো, তো হয়ে গেলে পুচকুকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমিও খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই আর খাবে পরে। রাত করে এখন ওরা নিচে কাজ করছে। আর চলো আমি হয়ে যাক তারপর।
আর চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 10:30টার কাছাকাছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন। Tata, good night.